ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের অষ্টম স্থানে যদি অশুভ মঙ্গল অবস্থান করে তাহলে জাতক জাতিকা কি ধরনের অশুভ ফলগুলো পেয়ে থাকে এবং তার কিছু প্রতিকারের উপায়। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে জন্মছকের অষ্টম স্থানে যদি মঙ্গল অবস্থান করে তার অশুভ ফলগুলি এবং তার প্রতিকার। অষ্টম স্থানকে আমরা আয়ুস্থান বা মৃত্যুস্থানও বলে থাকি। এই স্থান থেকে আমরা জানতে পারি যেগুলো, সেগুলো হচ্ছে মৃত্যুর কারণ, শোক, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা মৃত ব্যক্তি থেকে প্রাপ্ত সম্পত্তি, অপবাদ, মানসিক কষ্ট, এই সবগুলো আমাদের এই অষ্টম স্থানের থেকে বিচার করা হয়। আবার মঙ্গল হচ্ছে সাহস, পরাক্রম, অগ্নি, ভূসম্পত্তির কারক গ্রহ হিসেবে জ্যোতিষশাস্ত্র বিবেচিত হয়। মঙ্গল গ্রহের পেশাগুলি হচ্ছে সৈনিক, পুলিশের চাকরি, কারুশিল্প, শল্য চিকিৎসক ইত্যাদি। কারো জন্মছকে মঙ্গল অশুভ হলে তারা কঠোর পরিশ্রম করা সত্ত্বেও জীবনে সাফল্য লাভ করতে পারেন না। অশুভ মঙ্গল স্থানভেদে অকাল মৃত্যু, অস্ত্রোপচার ও দুর্ঘটনার কারণ হয়ে থাকে। তবে জন্মছকের কোন স্থানে মঙ্গল অবস্থান করলে তার কি রূপ ফল পাওয়া যায় তা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এখন আলোচনা করব জন্মছকের অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করলে জাতক জাতিকা কি রূপ অশুভ ফল পেয়ে থাকেন। এই স্থানে অর্থাৎ এই অষ্টম স্থানে যদি মঙ্গল অশুভ অবস্থায় বসে থাকে তবে জাতক জাতিকার ভাগ্যহানি ঘটে, রক্তঘটিত ক্রিয়া, দুর্ঘটনা ঘটতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে অকারণে ঝগড়া, অশান্তি বা বন্ধু বান্ধবের সঙ্গে বিরুদ্ধ আচরণ, দাম্পত্য জীবনে অশান্তি সূচিত করে। অষ্টম স্থান যৌনতা এবং মানসিক সংযোগের ঘর, তাই এই স্থান অশুভ হলে বা এই স্থানে অশুভ মঙ্গল অবস্থান করলে দাম্পত্য সুখে হানি ঘটে এবং দাম্পত্য জীবনে সেই ব্যক্তি সুখ লাভ করতে পারে না। এছাড়াও এই স্থানে অশুভ মঙ্গল অবস্থান করলে জাতক জাতিকা পাইলস বা গুপ্ত রোগের শিকার হতে পারে। এই গুপ্ত রোগে জাতক জাতিকা কষ্ট পেতে পারে। সর্বদা এই ধরনের ব্যক্তিরা হয় রাগী, ক্রোধী এবং আক্রমণাত্মক মনোভাব এদের মধ্যে সর্বদা বিরাজমান থাকে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা মৃত ব্যক্তি সম্পত্তি প্রাপ্তিতে এরা বাধাপ্রাপ্ত হয়। অষ্টম স্থানে মঙ্গলের অবস্থান জ্যোতিষশাস্ত্রে ভৌম্য দোষ হিসেবে গণ্য করা হয়। এর ফলে বিবাহ দেরিতে হয় বা বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে, দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে এবং জাতকের ক্ষেত্রে তার স্ত্রী এবং জাতিকার ক্ষেত্রে তার স্বামীর মৃত্যুর কারণও হতে পারে। এর কিছু প্রতিকার আজ আমরা আলোচনা করব। যেমন এই ধরনের সমস্যাগুলো যদি হয় বা যদি কারো এই ভৌমদোষ অর্থাৎ মাঙ্গলিক দোষ যদি জন্মছক অনুযায়ী থেকে থাকে, তারা প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমান মন্দিরে গিয়ে ভেজানো ছোলা, গুড় এবং লাড্ডু হনুমান মন্দিরে নিবেদন করবেন। এছাড়া একটি লাল জবার মালা হনুমানজিকে দান প্রদান করবেন। দরিদ্র ব্রাহ্মণকে লাল বস্ত্র, তামার জিনিস এগুলো দান করবেন। বিশেষ করে মঙ্গলবার দিন লাল বস্ত্র পরার চেষ্টা করবেন। মঙ্গলবার চুল দাড়ি এসব নখ এসব কাটবেন না। মঙ্গলবার দিন নিরামিষ খাবেন। বিবাহের ক্ষেত্রে যদি এই অষ্টম স্থানে পাত্র বা পাত্রীর মঙ্গল দোষ থেকে থাকে, তাহলে সেই ব্যক্তিকে বা সেই পাত্র বা পাত্রীকে প্রথমে আপনারা একটা মূর্তি বা গাছের সঙ্গে বিবাহ দেবেন। বিবাহ দিয়ে তারপরে আপনারা সুপাত্র দেখে সেই জাতক বা জাতিকার বিবাহ কার্য সম্পন্ন করবেন, তাহলে এই মঙ্গল দোষ কেটে যাবে। এছাড়া আপনারা যদি দেখেন যে কোনো পাত্রর এই মঙ্গল দোষ রয়েছে, তবে যদি বিবাহের ক্ষেত্রে কোনো মঙ্গল দোষযুক্ত পাত্রী পান বা কোনো পাত্রীর যদি এই মঙ্গল দোষ বা ভৌম দোষ থাকে এবং পাত্রও যদি সেই মঙ্গল দোষ বা মঙ্গল দোষ বা ভৌম দোষযুক্ত হয়, এই উভয়ের মধ্যে যদি বিবাহ দেন তাহলে কিন্তু এই মঙ্গল দোষ নিজে থেকেই খণ্ডন হতে পারে। এই জিনিসগুলো যদি আপনারা পালন করতে পারেন, দেখবেন ধীরে ধীরে এই অষ্টম স্থানে মঙ্গলের যে কুপ্রভাব, এর থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পাবেন এবং সুখ শান্তি আবার ফিরে আসবে। ধন্যবাদ।